এ দুইশো পঞ্চাশ টাকা, এ দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, এ দুইশো পঞ্চাশ টাকা, এ দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, এ দুইশো ষাট টাকা, এ দুইশো ষাট সত্তর, এ দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা, এ সত্তর টাকা নাই, এক দুই দুইশো আশি টাকা, এ দুইশো আশি, এক দুইশো আশি নব্বই টাকা, এ দুইশো নব্বই তিনশো, এ তিনশো টাকা, এক দুই তিনশো বিশ টাকা, এ তিনশো বিশ টাকা, এক দুই তিনশো বিশ টাকা, এ তিনশো বিশ, এ তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, এ তিনশো তিরিশ টাকা, এক দুই তিনশো তিরিশ টাকা, চল্লিশ, এ তিনশো চল্লিশ টাকা, এ চল্লিশ টাকা, এক দুই তিনশো চল্লিশ, এ চল্লিশ টাকা তিন।
এই মাছটি দেখতে অনেকটা বাঘাইর মাছের মতো, আসলে এটা ইতা মাছ। যমুনা সহ বড় বড় নদীতে এই মাছটি পাওয়া যায়। যমুনা নদীর চিংড়ির বেশ চাহিদা রয়েছে। চিংড়ি সহ ছোট বড় সব মাছই পাওয়া যায়।
এ ষাট টাকা নাই, এক দুই পাঁচশো ষাট টাকা, এ পাঁচশো ষাট টাকা দিন দাম দে। এ কথা এ কথা এবার বলে কত গো? এ ছয়শো টাকা, এ ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, এ ছয়শো সত্তর, এ সত্তর, সাতশো টাকা, এ সাতশো টাকা, সাতশো দশ টাকা, এ বিশ টাকা, সাতশো, এ কেন দিছে মা?
এ সত্তর ধর,
তোমরা বেশি ভেজাল করো বুঝছো? এ সাতশো দশ টাকা, এ সাতশো দশ পঞ্চাশ, এ সাতশো পঞ্চাশ ষাট টাকা সত্তর, এ সাতশো সত্তর টাকা, এ আটশো টাকা, এ আটশো টাকা, আটশো বিশ টাকা, এ আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা, এ আটশো তিরিশ, আর তিরিশ টাকা, আটশো তিরিশ চল্লিশ পঞ্চাশ, এ আটশো পঞ্চাশ টাকা ষাট টাকা, এ আটশো ষাট টাকা, আটশো ষাট টাকা, এ আটশো ষাট টাকা নাই, এ বাইশশো টাকা, এ বাইশশো টাকা তিন, এটি বাইশশো।
কত হলো?
এ কত?
বারোশো
এ চোদ্দশো, পনেরোশো পঞ্চাশ টাকা, এ পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, এ ষোলোশো, এ ষোলোশো টাকা, ষোলোশো টাকা, এ ষোলোশো, সতেরোশো, এ সতেরোশো টাকা, সতেরোশো বিশ টাকা, এ সতেরোশো পঞ্চাশ, এ আঠারোশো টাকা, আঠারোশো টাকা, এ আঠারোশো, এ আঠারোশো পঞ্চাশ টাকা, উনিশশো, এ উনিশশো টাকা, এ উনিশশো টাকা, উনিশশো টাকা, এ উনিশশো টাকা নাই, এ বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা, এ বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা, এ বারোশো আশি টাকা নাই, এক দুই বারোশো আশি টাকা, এ বারোশো আশি টাকা, দুই বারোশো আশি টাকা, এ বারোশো আশি, এ বারোশো আশি টাকা দিন দাম দাও।
বারোশো আশি টাকা না?
হুম,
বারোশো ষাট টাকা।
এ কথা, এ কথা,
মাছ কার এটা?
এ কথা তো, এ ভালো কথা, এ কথা কই নাকা?
আমিরুল আমিরুল
এ তিনশো টাকা, এ তিনশো টাকা, এক দুই তিনশো, এ তিনশো টাকা, এ তিনশো টাকা, এক দুই তিনশো টাকা, এ পাঁচশো, এ পাঁচশো টাকা, এক দুই পাঁচশো টাকা, এ পাঁচশো, এ পাঁচশো দশ টাকা, বিশ টাকা, এ পাঁচশো বিশ টাকা, এক দুই পাঁচশো বিশ টাকা, এ পাঁচশো বিশ টাকা, এ বিশ টাকা, এক দুই পাঁচশো বিশ টাকা পঞ্চাশ, এ পাঁচশো পঞ্চাশ টাকা, এ পাঁচশো পঞ্চাশ টাকা, এক দুই পাঁচশো পঞ্চাশ, এ পাঁচশো পঞ্চাশ টাকা, এ পাঁচশো পঞ্চাশ টাকা, এক দুই পাঁচশো পঞ্চাশ ষাট টাকা, এ পাঁচশো ষাট, এ সত্তর, পাঁচশো সত্তর টাকা, এ সত্তর টাকা, এক দুই পাঁচশো সত্তর, আর সত্তর টাকা নাই, এক দুই পাঁচশো সত্তর টাকা।
সারিয়াকান্দির কালীতলা ঘাটেই এমন দৃশ্য দেখতে পারবেন। নদীর টাটকা মাছ খেতে অনেকে আসে দূর দূরান্ত থেকে। এখানে চিংড়ি মাছের বেশ চাহিদা রয়েছে। চিংড়ি মাছ খেতেও অনেক সুস্বাদু।